সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে A C D C solar router Onu conversion kit. জি হ্যাঁ, সোলার থেকে ডাইরেক্ট যে কোনো ধরনের সোলারের ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি, বড় ছোট সব ধরনের ব্যাটারি, ব্যাটারিটা যদি বারো ভোল্ট হয় তাহলে আমার এই কনভার্সনের কিটের মাধ্যমে আপনারা রাউটার এবং অনু চব্বিশ ঘন্টা চালু রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনার রাউটার অনুতে কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখুন আমি চালিয়ে দেখাই, এই যে বারো ভোল্টের বড় ব্যাটারি, আমি সুইচ দিলেই কিন্তু আমাদের রাউটার এবং অনুতে এই যে লাইন চলে আসবে, ঠিক আছে। রাউটারেও লাইন চলে আসছে, অনুতেও কিন্তু ওই যে হালকা নীল নীল বাতি জ্বলতেছে দেখুন, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আপনি এটা চান যে না আমি কারেন্ট দিয়েও চালাবো সোলার থেকেও চালাবো, তাহলে এটা এসিডিসি হয়ে যাবে। কি করলে এই ধরনের একটা টু পয়েন্ট টু এম্পিয়ারের অ্যাডাপ্টার আপনাকে কিনতে হবে, কিনে এখানে ইনপুট দিতে হবে। এই যে ইনপুটের জায়গা রয়েছে এখান দিয়ে ইনপুট দিতে হবে। এখানে দেখুন চারটে আউটপুট পেয়ে যাবেন। আপনি যদি চান যে না আমার ফাইভ ভোল্ট লাগবে, ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট এবং দুইটা বারো ভোল্ট, চারটে টোটাল আউটপুট পেয়ে যাবেন। এবার এই অ্যাডাপ্টারটা যদি আপনি কারেন্টে লাগিয়ে দেন তাহলে কি হবে, দেখুন এই অ্যাডাপ্টারটা আমি কারেন্টের সাথে সংযোগ দিয়ে দিয়েছি, আমাদের রাউটার এবং অনু এই দুটোই কিন্তু লাইন রয়েছে, চলতেছে, কোনো সমস্যা নেই। অনুতে এখন সিগন্যাল নেই, এই জন্য লাল বাতি জ্বলতেছে, ঠিক আছে। এই মুহূর্তে আমি যদি কারেন্টে এই ব্যাটারি লাইনটা খুলে দিই, দেখুন এই যে ব্যাটারি লাইন, এই দেখতে পাচ্ছেন, আমি ব্যাটারি লাইনটা যখনই খুলে দিব, এই যে দেখুন খুলে দিলাম, খুলে দিলে কিন্তু কোনো রকম কোনো রাউটার বা অনু রিস্টার্ট নেয় নাই, একদম চালু আছে। হ্যাঁ, এখন যদি আমি লাগিয়ে রাখি, দেখুন এই যে ব্যাটারিতে লাগিয়ে রাখলাম, খুব খেয়াল করবেন ভালো করে, লাগিয়ে রাখার পরে আমি এই যে কারেন্টে যে অ্যাডাপ্টার লাগানো আছে, এই দেখুন এই যে অ্যাডাপ্টারটা কিন্তু কারেন্টের সঙ্গে লাগানো আছে, আমি এখান থেকে অ্যাডাপ্টারটাও খুলে দিচ্ছি, দেখুন খুলে রাখলাম, অথবা ডাইরেক্ট এখান থেকে আমি খুলে রাখলাম। দেখুন আমাদের রাউটার অনু কিন্তু বন্ধ হয়নি, হ্যাঁ রাউটার অনু রিস্টার্ট নেয়নি। দেখুন যে ভাইরা অর্ডার করেছে এই যে এইভাবে তাদের জন্য রেডি করে রেখেছি, দুইটা করে কট পেয়ে যাবেন। এখন আসুন দাম সম্পর্কে। দেখুন এখানে হচ্ছে, এটা হচ্ছে যদি আপনি অ্যাডাপ্টার না নেন, অর্থাৎ সবসময় সোলারের ব্যাটারি থেকে আপনার রাউটার অনু চালু থাকবে, সেক্ষেত্রে শুধু কনভার্সন কিট পাবেন এই যে এইভাবে, শুধু কনভার্সন কিট, দাম হচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ডেলিভারি, ঠিক আছে। সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। এইভাবে দুটো কট থাকবে, আপনারা এখান থেকে আপনার রাউটার এবং অনু যত ভোল্টের সেই ভোল্ট অনুযায়ী কিন্তু লাগিয়ে আপনারা চালাতে পারবেন। আচ্ছা, সঙ্গে যদি মোবাইল চার্জিং সিস্টেম নেন, এইভাবে মোবাইল চার্জিং সিস্টেম, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একশো টাকা অতিরিক্ত দিতে হবে, অর্থাৎ আপনি ইমার্জেন্সিতে ফাস্ট মোবাইল চার্জিং করতে পারবেন। আচ্ছা, এবার যদি আপনি এসি ডিসি সিস্টেমে চালাতে চান যেভাবে আমি দেখালাম, তাহলে আপনাদেরকে আরও একটি অ্যাডাপ্টার কিনতে হবে সঙ্গে। হ্যাঁ, অ্যাডাপ্টার কিনলে তাহলে আপনি এই অ্যাডাপ্টারটির দাম আড়াইশো টাকা। এটা কিনলে আপনি রাউটার এবং অনু এসি ডিসি সিস্টেমে চালাতে পারবেন, অর্থাৎ কারেন্ট থাকলে কারেন্ট দিয়ে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক সোলার থেকে লাইন নিয়ে চলবে। যাদের বাড়িতে সোলার সিস্টেম নেই তারা আমাদের এই ইউপিএসটা ব্যবহার করতে পারেন, মিনি রাউটার ইউপিএস। এটা দশ হাজার চারশো এমএচ হয়, পাঁচ হাজার দুইশো এমএচ হয়। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো এমএচ যেটা, সেটা দিয়ে আপনারা পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। আর দশ হাজার চারশো এমএচ যেটা, ওটা দিয়ে আপনারা দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। আপনারা আমাদের এই ডিভাইসটি ক্রয় করতে পারেন বারোশো টাকা। পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো এমএচেরটা হচ্ছে বারোশো টাকা। আর আমরা এগুলো সব নতুন ব্যাটারিতে তৈরি। এই দেখুন, ছাব্বিশশো এমএচের এই ব্যাটারিগুলো একদম নিউ সেল, এইগুলো দিয়ে হচ্ছে আমরা তৈরি করি দুই ব্যাটারি এবং চার ব্যাটারি সিস্টেম। অ্যাডাপ্টার সহ পেয়ে যাবেন আপনারা বারোশো টাকায় পাঁচ হাজার দুইশো এমএচেরটা, আর দশ হাজার চারশো এমএচেরটা সেটা ষোলোশো টাকায় অ্যাডাপ্টার সহ। এইভাবে একটা আড়াইশো টাকা দামের অ্যাডাপ্টার সহ পেয়ে যাবেন। এখন আপনি যদি এই ডিভাইসটা নিতে চান এসি ডিসি অ্যাডাপ্টার সহ মোবাইল চার্জিং সিস্টেম থাকবে, তাহলে আপনার পড়বে এগারোশো টাকা। আর যদি বলেন যে ভাই আমার সবসময় আমি রাউটার থেকে এই ব্যাটারি থেকেই চালাবো সবসময়, তাহলে শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা হলেই মোবাইল চার্জিং ছাড়া আপনারা এই ডিভাইসটি এইভাবে আমাদের কাছে পেয়ে যাবেন। এইভাবে বেশিরভাগ লোক নিয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় কি, আপনারা যদি শুধুমাত্র সোলার থেকেই চালাতে থাকেন তাহলে কি হয় যে এটা তো চব্বিশ ঘন্টা চালু থাকবে, আপনার ব্যাটারি যদি ছোটো হয় সেক্ষেত্রে আপনার সবসময় কারেন্ট টানতে থাকে, এই জন্য আপনার সোলারের যে ফ্যান এবং লাইটগুলো ঠিকভাবে আপনি ব্যাকআপ পাবেন না। ঠিক আছে, এই সমস্যাটা হতে পারে, বাকি কোনো কিছুই সমস্যা নেই। ঠিক আছে, তো আপনারা আমাদের এই ডিভাইসগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ আজকের ভিডিওটি।